ভাই রে ভাই, আর নারিকেল খাওয়া যাবে না, নারিকেল খাওয়া বাদ দিতে হবে। দেখেন এই এতটুকু নারিকেল, এত ছোট একটা নারিকেলের দাম নাকি একশো বিশ টাকা। তার দরদাম কত জোরাজোরি করি একশো বিশ টাকা। এত ছোট নারিকেলের দাম যদি একশো বিশ টাকা হয় তাহলে কীভাবে নারিকেল খাওয়া হয় বলেন তো? নারিকেল খাইতে খুব মন চাইছিল, তাই একশো বিশ টাকা দিয়ে নারিকেলটা কিনে নিয়ে আসতে হইলো। বর্তমান বাজারের মূল্য মানে এত জিনিসপত্রের দাম, কি বলবো, কোনো কিছু আর খাওয়াই মনে হয় হবে না। সব ফল ফ্রুটের দাম, সবজির দাম, মানে এত দাম হইলে কিভাবে আমরা মধ্যবিত্তরা খাবো বলেন তো? যেহেতু বাড়িতে গাছও নাই, তো অনেক চেষ্টা করে নারিকেলটা হচ্ছে আমার বর আমাকে কেটে দিচ্ছে, যেহেতু দা নাই বটি দিয়ে কষ্ট করে কাটতেছে। তারপর নারিকেলের হচ্ছে যে পানিটা আছে, দেখি যে কতটুকু পানি আছে, পানিটা বের করতেছে। তো মনে হচ্ছে যে নারিকেলের ভেতরে বেশি পানিও নাই, পুরা লস খাইলাম। দেখেন নারিকেলটা কিন্তু সুন্দর ছিল, শুকনা ছিল, তবে দাম যাই হোক না কেন বেশি হলে তো করার কিছু নেই, খাইতেই হবে। তো দেখেন এত বড় মানে এত ছোটো নারিকেলে একটুক পানি, মানে এক দুই চামচ পানি হবে। তো ভালো থাকবেন, ধন্যবাদ।